আসসালামু আলাইকুম। আজকে কাজে আসলাম, খুব হ্যাম্পার ফিলিং কাজ। কাজটা হলো এই দেখেন,
এই ছিল এই
তা নেটওয়ার্কের লাইন দিতে আসছি, একটা প্লান্টে আসছি, প্লান্টে থেকে একটা ওয়াইফাই লাইন দিতে আসছি। এখানে ওয়াইফাই প্যানেল থেকে
এটা হলো চব্বিশ চুয়ান্ন।
যাব, ওয়াইফাই লাইনের কাজটা করতেছি আমরা অলরেডি। এখান থেকে একটা লাইট বের হয়ে ওই উপরে যাবে, উপরে যাবে। আমরা উপরে লাইনটা দিয়ে দেব, একটা সংযোগ দিতে হবে। একটা নেট কেবল টেনে নিয়ে আসছি এখান থেকে উপর ওঠার জন্য। ওই উপর ওঠার জন্য একটা মই লাগবে, মইটা হলে হবে। এখানে গেস্ট ইউজার জন্য আমাদের ওয়াইফাই দেওয়া কাজ করতেছে। তো এখন আমরা মাউন্ট করব। হ্যাঁ, ওই এই এই নিচ দে, নিচ দে, নিচ দে, হ্যাঁ নিচ দে, দিক দে,
এটা কোন হান দিয়ে বাইর করুম ধরলাম, তারপরে
হ্যাঁ তারপর ওই ওই ফাঁকা ধর দিয়ে দাও।
কইছে আসো, কইছে এটা কেবল কান্দে হুন্দে গুছিয়ে গুছিয়ে থন না, তার মানে দুই হাত
এই অমিত, এই যে ফাঁকা দাইব, এই যে এই যে হাত দেখছ, মাথা দাও, হাত দাও না অমিত, এই যে এই জিন্দে দাও,
মনে যান। ইস, লাইন ধরছে, ধরে দি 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 উই যে ইস উই যে
কই এনে না, এনে হ্যাঁ দেও, হ্যাঁ চলে আসছে। এই যে আমরা লাইন ঢুকাচ্ছি, মাথায় পড়ছে এখন পেটার ঠ্যাং, এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করতেছে।
মাথা মাথায় পড়ছে, পেট আর ঠ্যাং। মানে চাঁদের দেশে উঠতে হবে আমাদের, আর না চাঁদের দেশে উঠতে হবে।
এই হয়েছে না আরো টানুন
Made in France.
তবে কেন মনে বাজলো বাবু, আল্লাহ এমনি বয়েছে এটা কথা একই,
জিততেই হয়ে যাবে। আমি আপনি, আপনি আমি একই কথা।
আমি হ্যাঁ একই কথা। তারা ওই যে দেখা রেনু তারা তারা নাও
এই যে গেছে না
লাগে দেখা। ওই যে কাজ করতেছে।
আছি আমরা।
ঠিক আছে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।